আসসালামু আলাইকুম। রিজিক অর্থাৎ জীবিকা, এটা শুধু টাকা বা ধন সম্পদের নয়, বরং রিজিক মানে হলো আমাদের জীবনের বরকত, শান্তি, সুখ আর আল্লাহর দেয়া সব নিয়ামত। কিন্তু অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু কাজ করি যার কারণে রিজিক থেকে বরকত উঠে যায়, রিজিক কমে যায়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কোন কোন কারণে মানুষের রিজিক সংকীর্ণ হয়ে যায়। গুনাহ ও আল্লাহর অবাধ্যতা। কুরআন ও হাদিস স্পষ্টভাবে এসেছে, গুনাহ করলে মানুষের রিজিক সংকীর্ণ হয়। নামাজ না পড়া, সুদ খাওয়া, অন্যায় অপরাধ করা, মিথ্যা বলা, এগুলো সবই রিজিক কমে যাওয়ার বড় কারণ। অভিভাবকের অবাধ্যতা। মা বাবার দোয়া হলো সন্তানের জন্য সবচেয়ে বড় রিজিকের দরজা। কিন্তু যদি কেউ মা বাবার সাথে খারাপ আচরণ করে, তাদের অবাধ্য হয়, তাহলে আল্লাহ তার রিজিক সংকীর্ণ করে দেন। অন্যের হক নষ্ট করা। অন্যের টাকা, সম্পদ, জমি অন্যায়ভাবে দখল করা বা কারো হক মেরে ফেলা, এগুলো রিজিকের বরকত নষ্ট করে দেয়। হয়তো সাময়িকভাবে বেশি পাওয়া যায়, কিন্তু শান্তি থাকে না, বরকত উঠে যায়। অসততা ও প্রতারণা। ব্যবসা বাণিজ্যে মিথ্যা বলা, প্রতারণা করা, ওজনে কম দেয়া, ঘুষ খাওয়া, এগুলো আল্লাহর কাছে ঘৃণিত কাজ। এর কারণে রিজিকে বরকত থাকে না। কৃপণতা ও zakat না দেয়া। আল্লাহ কোরআনে বলেছেন, zakat না দিলে সম্পদ ধ্বংস হয়ে যায়। কৃপণতা করার ফলে আল্লাহ রিজিক সংকীর্ণ করে দেন। দান সদকা করার মাধ্যমে রিজিকে বরকত পায়। নাজায়েজ উপার্জন। হারাম রিজিক কখনো শান্তি দিতে পারে না। হারাম জিনিস দিয়ে ঘর চললে বরকত উঠে যায়। তাই হালাল উপার্জনের চেষ্টা করা সবচেয়ে জরুরি। অতিথি ও গরিব মিসকিনের অধিকার আদায় না করা। অতিথিকে সম্মান না দেয়া, অভাবীদের সাহায্য না করা, এগুলোও রিজিক কমিয়ে দেয়। বরং যারা উদার, আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, রিজিক আল্লাহর হাতে। আমাদের উচিত নামাজের প্রতি যত্নবান হওয়া, বেশি বেশি ইস্তেগফার ও দোয়া করা, zakat ও সাদকা দেয়া, অভিভাবকের দোয়া নেওয়া, সবসময় হালাল উপার্জনের চেষ্টা করা। আল্লাহ তাআলা কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার তাকওয়া অবলম্বন করবে, আমি তার জন্য এমন জায়গা থেকে রিজিক দেব যেখানে তার কল্পনাও নেই। আসুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি এবং গুনাহ থেকে বেঁচে থাকি। তাহলে ইনশাআল্লাহ আমাদের রিজিকে আসবে অগণিত বরকত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সকলকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।